আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য একটা ভাজি তৈরি করছি। প্রথমে আমি তেল দিলাম, দেওয়ার পর আমি শুটকি মাছ দেব, শুটকি চিংড়ি, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি একটু নাড়াচাড়া করব।
খুন্তিটা ছোট আমার কাছে।
তারপরে আমি একটু পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দেবো। হলুদ গুঁড়া দেওয়ার পর হলুদ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে একটু পরিমাণ মতন আমি লবণও দিয়ে দেব। দেখুন আমি লবণটা দিয়ে দিচ্ছি। এই যে লবণটা দেওয়া হয়ে গেল। এবার আমি একটু নাড়াচাড়া করে এবার মূলো এবং আলু কুচি এটা আমি এর উপর দিয়ে দেবো।
হুম,
কড়াইয়ের উপরে দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ভাজিটা হালকা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি নাড়াচাড়া করে দেবো। এরপর আবার নাড়াচাড়া করলাম। তারপর দেখুন কি সুন্দর একটা ভাজি হয়ে গেল।
দেখুন ভাজিটার কালার কত সুন্দর হয়েছে।
দেখতে কি সুন্দর কালারটা, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন ফুল রেসিপি আমার তৈরি।
এটার কালার দেখুন, আমার ভাজি কমপ্লিট।
ভাজিটা দেখতে কত সুন্দর হচ্ছে।
আপনারা চাইলে বাড়িতে এভাবে ভাজি করে।
আপনারা বাড়িতে বসেও এই ভাজিটা করে।